একসময় দুই বাংলার মঞ্চ কাঁপানো এক প্রতিভা, যিনি হাজারো কণ্ঠে ছড়িয়ে দিয়েছিলেন সুরের জাদু, আজ সেই নোবেল এক ভাঙনের নাম, বিতর্ক আর অন্ধকারে ঢাকা এক আত্মবিধ্বংসী অধ্যায়ের প্রতিচ্ছবি। গান থেকে গ্ল্যামার আর সেখান থেকে গ্রেপ্তার পর্যন্ত, এটাই কি তবে মইনুল আহসান নোবেলের পরিণতি? বাসায় আটকে রেখে ধর্ষণ, এই গুরুতর অভিযোগে যখন আবারও আলোচনায় নোবেল, তখন নতুন করে প্রশ্ন উঠে আসে, কোথায় হারালো সেই প্রতিভা? বাংলাদেশের সঙ্গীত অঙ্গনের আলোচিত ও সমালোচিত নাম মইনুল আহসান নোবেল। ওপার বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো সারেগামাপাতে অংশ নিয়ে রাতারাতি খ্যাতি অর্জন করেছিলেন তিনি। তার কণ্ঠে মুগ্ধ হয়েছিলেন দুই বাংলার অসংখ্য শ্রোতা। কিন্তু সেই খ্যাতি বেশি দিন স্থায়ী হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে নোবেলের নাম উঠে আসে নানা কেলেঙ্কারি, মাদকাসক্তি ও বিতর্কিত কর্মকাণ্ডে। আর এবার তার বিরুদ্ধে এসেছে সবচেয়ে ভয়াবহ অভিযোগ, এক তরুণীকে অপহরণ করে ধর্ষণের মামলা। ঢাকার ডেমরা থানায় দায়ের করা মামলার ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করেছে নোবেলকে। ভুক্তভোগী তরুণী, যিনি রাজধানীর ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী, জানিয়েছেন 2018 সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে পরিচয় হয় তার। দীর্ঘদিন যোগাযোগের পর 2023 সালের 12 নভেম্বর স্টুডিও দেখানোর নাম করে ডেমরার একটি বাসায় নিয়ে যান তাকে। অভিযোগ অনুযায়ী সেখানে তাকে জোরপূর্বক আটকে রাখা হয়, মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। ধর্ষণের পর সেই দৃশ্য ভিডিও করে ব্ল্যাকমেল করা হয় দিনের পর দিন। অভিযোগ আরও ভয়াবহ হয়ে ওঠে এক পর্যায়ে, যখন নেশাগ্রস্ত অবস্থায় চুলের মুঠি ধরে তরুণীকে সিঁড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়ার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওটি দেখে তার পরিবার জাতীয় জরুরি সেবা নম্বরে ফোন দেয়। পরে পুলিশ গিয়ে তরুণীকে উদ্ধার করে এবং নোবেলকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলা হয়েছে এবং আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়েছে। ভুক্তভোগী বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে চিকিৎসাধীন। এটাই প্রথম নয়, এর আগেও নারী কেলেঙ্কারি, মাদক সেবন এবং একাধিক বিতর্কে জড়িয়েছেন নোবেল। তার একাধিক বিয়েও টেকেনি। একসময় যিনি ছিলেন লাখো ভক্তের আইডল, আজ তিনি পরিণত হয়েছেন এক করুণ অধ্যায়ে, যেখানে সাফল্যের উজ্জ্বল আলোকে গ্রাস করেছে অন্ধকার। প্রতিভা যখন নিয়ন্ত্রণহীন জীবনযাপনের ছোবলে পড়ে, তখন এমন পরিণতি কি তার জন্য নির্ধারিত থাকে? নোবেলের মতো একজন শিল্পী কি কখনো আবার ফিরতে পারেন আলোয়, নাকি তিনি চিরতরে হারিয়ে গেলেন বিতর্ক আর অবক্ষয়ের ধ্বংসস্তূপে?